আজকে নভেম্বরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের কামরু জেলার একটা সুন্দরতম প্লেস, সেটা গ্রাম্য পরিবেশ, পিছনে বড় একটা পুকুর, সামনে ধানের ক্ষেত, সুন্দর পড়ন্ত বিকেলের এই পরিবেশে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ফেরেশতা জাতিকে সৃষ্টি করল, পরে জিন জাতি সৃষ্টি করল, তারপরে আদমকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে বলল তোমরা আদমকে সেজদা করো।
জি।
আমরা কিন্তু টোটাল মানব জাতি এই আদম সেজদার মধ্যে বিভ্রান্তিতে আটকে গেছে। তো ফেরেশতা হচ্ছে আল্লাহ পাকের প্রথম সৃষ্টি, আর আদম হচ্ছে তার জিনের পরে তৃতীয় নাম্বারের সৃষ্টি। তো তাকে সেজদা করতে বলার সময় ফেরেশতাদের নাম উল্লেখ করার রহস্যটা কি, আমি এখানে একটু বলতে চাই। যদি আদমকে প্রথমে তৈরি করা হতো আর ফেরেশতা জিন সম্প্রদায়কে যদি পরে তৈরি করা হতো, সেক্ষেত্রে ফেরেশতাদের নাম কিন্তু সেজদার সময় উল্লেখ করার প্রয়োজন হতো না। ভালো করে বোঝার চেষ্টা করেন হাফিজুল্লাহ। যদি আদমকে তৈরি করার বিষয়টা এরকম আসতো যে প্রথমে আদমকে তৈরি করল আর জিন ফেরেশতা এরা পরে তৈরি হইল, তো সেক্ষেত্রে কিন্তু ফেরেশতাদের নাম সেজদার সময় উল্লেখ করার কোনো প্রয়োজন হইতো না। কারণ আদম তো সকল সৃষ্টির প্রতিনিধি, আল্লাহ পাকের স্রষ্টার দায়িত্ব পালন করবে প্রতিনিধি হিসাবে আদম। তো সেক্ষেত্রে সে তাকে স্পেসিফিক ভাবে ফেরেশতাদের নাম উল্লেখ করে সেজদার কথা না বললেও সকল সৃষ্টি তা আল্লাহর প্রতিনিধিকে চেষ্টা করতে বাধ্য থাকে। যেহেতু আদমকে প্রথম তৈরি করা হয় নাই, পরবর্তীতে ফেরেশতাদের আগে তৈরি করেছে, ফেরেশতারা জিন আগে তৈরি হয়েছে, তারপরে আদমকে তৈরি করেছে। এখন যদি ফেরেশতাদের নাম উল্লেখ না করে সেজদার সময়, তাহলে ফেরেশতারা আদম সেজদার বাইরে থেকে যায়, কারণ তারা তো ইতিপূর্বে আল্লাহকে সেজদা করেছে, যেভাবে করুক সেই প্রক্রিয়া তো আদমের মাধ্যম দিয়ে না, তার একটা প্রক্রিয়া ছিল। তো সেই প্রক্রিয়াটাই সেজদাটা বহাল থেকে যায়। আর সেই প্রক্রিয়ায় সেজদায় বহাল থাকলে সেজদা থাকে, সেজদার প্রক্রিয়া হয়ে যায় দুইটা। ফেরেশতারা ইতিপূর্বে আল্লাহকে যেভাবে সেজদা করেছিল ওটা একটা এক নম্বর পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আদম কাবায় আল্লাহকে সেজদা করা, ওটা দ্বিতীয় পদ্ধতি হয়ে যেত। সেক্ষেত্রে মানুষ কিন্তু সমাজে যার যার ব্যক্তি স্বাধীনতা মোতাবেক সেই পদ্ধতি অনুকরণে আল্লাহকে সেজদার মাধ্যমে ইবাদত বন্দিগিতে বহাল থেকে যেত। তো আল্লাহ পাক একটা, স্রষ্টা একটা, তার পদ্ধতি সেজদা পদ্ধতি দুটো হলে তো মানুষের ভিতরে কঠিনটা কেউ মানবে না। যেমন ফেরেশতা নিরাকারে আল্লাহকে সেজদা করছে, ওই সেজদা করার ব্যাপারে কারুরই আপত্তি নাই, সবাই ফেরেশতার পদ্ধতিতে গেল, প্রতিনিধি আদমের মাধ্যমে আর কেউ সেজদা করলো না। তাহলে আদম কাবাই আল্লাহকে সেজদার মাধ্যমে যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়া ছিল, আল্লাহ পাকের প্রতিনিধি তৈরি করার যে উদ্দেশ্য ছিল, সেটা ব্যর্থ হতো না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নাম উল্লেখ করলো, যেন ফেরেশতা জিন ইতিপূর্বে যে পদ্ধতিতে আল্লাহকে সেজদা করেছিল ওই সেজদাটার প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। সেজদার পদ্ধতি এখন মাত্র একটা। এজন্য অনেকেই বলে ওটা ফেরেশতাদের নাম উল্লেখ ছিল, আমাদের জন্য প্রযোজ্য নয় কথাটা দিয়ে তারা প্রকৃতপক্ষে ইবলিসের অনুসারী বলে এই প্রমাণ হয় যে তারা এই সেজদার থেকে বিরত থাকে। কারণ এই সেজদা আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে আদম তৈরি হয়েছে, আর সমস্ত সেজদার মালিক যিনি, সেই সেই আল্লাহকে সেজদা করতে হলে আদম কাবার মাধ্যম দিয়েই সেজদা করতে হবে। আরেকটা কথা এখানে বলে যাই, যদি ফেরেশতারা আদম ফেরেশতা আদম আগে তৈরি হইতো, ফেরেশতা জিন পরে তৈরি হইতো, সেই ক্ষেত্রে যদি আদমকে সেজদা করার সময় স্পেসিফিক ভাবে ফেরেশতাদের নাম উল্লেখ করত, তাহলে কিন্তু ফেরেশতাদের জন্যই প্রযোজ্য হতো, মানুষের জন্য ওই সেজদা প্রযোজ্য হতো না। কি বলছেন না কথা? যেমন আপনি আব্দুল সালাম সাহেব আর উনি হাফিজ সাহেব, আমি আপনার দুইজনের উপস্থিতি যদি স্পেসিফিক ভাবে হাফিজকে ডাকি, তাহলে কিন্তু আপনার ডাকা হয় নাই, আপনি কিন্তু ওই ডাকের আহ্বানে সাড়া না দিলে অপরাধী না। দুইজন উপস্থিতিতে যখন একজনের নাম ডাকা হবে তখন কিন্তু স্পেসিফিক ভাবে হাফিজুলকে উদ্দেশ্য করে কিন্তু হুকুমটা আমি করেছি। কথাটা এমনটা মনে হয় না? যদি আদম তৈরি হইল আগে, ফেরেশতা তৈরি হইল, জিন তৈরি হইল, বনি আদম তৈরি হইল, তাহলে তিনটি সম্প্রদায় সামনে দণ্ডায়মান আছে, সেখানে শুধু ফেরেশতাদের নাম উল্লেখ করলে বলল, ও হে ফেরেশতা মণ্ডলী, তোমরা আদমকে সেজদা করো, তখন কিন্তু ফেরে জিনও এই সেজদার থেকে বাইরে চলে যেত এবং বনি আদমও এই আদম কাবাই সেজদার থেকে বাইরে থাকতো। যে উদ্দেশ্য, যে যুক্তি দিয়ে, যে লজিক দিয়ে ফেরেশতাদের নাম উল্লেখ থাকায় সমস্ত মানুষকে এই আদম কাবাই সেজদার থেকে বিরত রাখছে এক শ্রেণীর সম্প্রদায়, তাদের উদ্দেশ্যটা সঠিক হতো যদি ফেরেশতাদের আগে আদম তৈরি হতো। আর ফেরেশতা, জিন এবং বনি আদম তিন সম্প্রদায় উপস্থিত থাকার পরে সেখানে শুধু স্পেসিফিক ভাবে ফেরেশতাদের নাম উল্লেখ করত, তাহলে কিন্তু তারা যে বুঝে আমাদেরকে বিভ্রান্তি করছে ওই বুঝটা সঠিক হয়ে যেত। সালাম সাহেব বুঝতে পারছেন কথা? যেহেতু এখানে আদমকে পরে ফেরেশতারা আগে তৈরি হয়েছে, জিন আগে তৈরি হয়েছে, পরে দ্বিতীয় তৃতীয় স্তরে আদম তৈরি হয়েছে, এই জন্য সে খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য ফেরেশতা জিন তাদের নাম উল্লেখ করে এই এই সেজদাটা সেজদার সময় তাদের নাম উল্লেখ করার দুটো কারণ। একটা হচ্ছে ফেরেশতা জিন যে পদ্ধতিতে সেজদা করতো সেটা ক্লোজ হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে ফেরেশতা এবং জিন সম্প্রদায় যেন কোনো দ্বিমত পোষণ না করে এই সেজদার ব্যাপারে, যেটা সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে ফেরেশতাদের কাছে যখন আল্লাহ বলছিল ইসকালিল্লাবিকাল মালাইকাতিনি জাইলিন ফিল আরদি খলিফা, জমিনে আমি আমার প্রতিনিধি তৈরি করবো, তোমাদের মতামত কি, তখন কিন্তু ফেরেশতারা দ্বিমত পোষণ করছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নাম উল্লেখ করেছে। আর ফেরেশতাদের নাম উল্লেখ করেছে বিধায় সেটা শুধু ফেরেশতাদের ভিতরে সীমাবদ্ধ নয়, বরং কুল মাখলুকাত সকলের জন্য সীমাবদ্ধ। কারণ জিন ইবলিস তো ফেরেশতা না, সে তো জিন জাতীয়। সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত। আবার দেখা যাচ্ছে যে এই সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে ইউসুফকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই, সেখানেও কিন্তু আল্লাহ এটা অবৈধ ঘোষণা করে নাই। মা হাওয়া আদম আলাইহিস সালামকে এই মুহূর্তে সেই মুহূর্তে সেজদা করছিল, সেটাও কিন্তু ওনারে নিষেধ করে নাই। এই জন্য শুধু ফেরেশতাদের জন্য এই আদম কবাই সেজদার সময় ফেরেশতাদের নাম উল্লেখ থাকায় এটা শুধু ফেরেশতাদের ভিতরে সীমাবদ্ধ, এটা হচ্ছে ভ্রান্তিবুঝ, এটা হচ্ছে শয়তানের একটা মানুষকে এই সেজদা থেকে বিরত রাখার একটা কৌশল। এই কৌশল, এই বিভ্রান্তি বুঝ থেকে বেরিয়ে এসে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে নিজে শয়তান থেকে পবিত্র হয়ে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদার মাধ্যমে নিজে শয়তান থেকে পবিত্র হয়ে পূর্ণ ভাবে আল্লাহ পাকের কোরআনের যে আয়াত উসজুদুলি আদামা সূরা আরাফের এগারো নম্বর আয়াতের উদ্দেশ্যকে সার্থক করে পৃথিবীর সকল মানুষকে এই আদম কবাই সেজদার মাধ্যমে এই পথে সত্য সঠিক পথে সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে এই আসাম, ভারতের আসাম প্রদেশে এই কামরু জেলার এই মাঠের ভিতরে দাঁড়িয়ে আমার সাথে সফর সঙ্গী পীরে কামেল হযরত খাজা আব্দুল সালাম সাহেব আছেন এবং তাদেরই খলিফা আমাদের বুলবুলের ভাই হযরত খাজা হাফিজুর রহমান চিশতি সাহেব আছেন। ও সকলের সান্নিধ্য পেয়ে আমি অত্যন্ত ভালো আছি। ভারত প্রদেশে বেরিয়ে ওনাদের সান্নিধ্যে সহচরে থেকে আমার অত্যন্ত ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন, এই বলে আমি আমার কথা শেষ করি। জয় গুরু।